অন্তরকলজের ব্যাখ্যার আরও কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, টোটাল 10টা আছে, ঠিক আছে। বলছে বর্গক্ষেত্রের বাহুর পরিমাপের ত্রুটির মান 0.01 সেন্টিমিটার অপেক্ষা কম। যদি ক্ষেত্রফলের পরিমাপের ত্রুটি 2 বর্গ সেমি অপেক্ষা কম হতে হয় তবে সর্বাধিক কত দৈর্ঘ্য বিশিষ্ট বাহু নেওয়া সম্ভব, কত সেন্টিমিটার? চারটে অপশান আছে। এখন নর্মাল এটা ত্রুটির কোশ্চেন, সেজন্য ত্রুটির ফর্মুলাটা পাশে লিখেছি। ওয়াই সমান এফ এক্স যদি একটা অপেক্ষক হয়, এক্সের ত্রুটি ডেল্টা এক্স হলে ওয়াই এর ত্রুটি ডেল্টা ওয়াইকে কেমন করে লেখা হয়? ডেল্টা ওয়াই সমান dy dx into delta x, ঠিক আছে। তাহলে প্রথমে অঙ্কটা শুরু করা যাক। এখানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফলের মধ্যে অঙ্কটা আছে। তাহলে বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফলের সম্পর্কটা আমরা লিখে ফেলি। তাহলে ক্ষেত্রফলের সূত্র কী হয়? ক্ষেত্রফলকে যদি এরিয়া এ ধরি, বাহুর দৈর্ঘ্যকে এক্স হচ্ছে, এক্স স্কোয়ার হবে, এক্স হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এবার কী কী দেওয়া আছে আগে লিখি, তারপর ডেরিভেটিভের ব্যাপারে যাবো। বলছে বাহুর পরিমাপে ত্রুটির মান, বাহুর পরিমাপকে আমরা এক্স ধরেছি, তাহলে তার বাহুর পরিমাপ করার সময় ত্রুটিকে কেমন করে লিখবো? ডেল্টা এক্স লিখবো। সেটা 0.01 সেন্টিমিটার অপেক্ষা কম, তাহলে লেস দ্যান 0.01। আর ক্ষেত্রফলের পরিমাপের ত্রুটি 2 বর্গসেমি অপেক্ষা কম যদি হতে হয় তাহলে কি হতে হয় সেটাও লিখে নিচ্ছি। ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি কী হবে? ডেল্টা এ হবে, কারণ এ হচ্ছে ক্ষেত্রফল ধরেছি, এটা লেস দেন 2, ঠিক আছে। এখন ফর্মুলা হচ্ছে আমাদের এটা ডেল্টা ওয়াই সমান dy dx into delta x. তাহলে কিন্তু এখানে সমীকরণটা আছে এ সমান এক্স স্কোয়ার, তাহলে আমাদের এ এর বা ক্ষেত্রফলের পরিমাপের ত্রুটি কী হবে? Delta A equals to dA dx, কারণ এটা এক্সের ফাংশন, ইন্টু ডেল্টা এক্স। তাহলে আমাকে এর মানটা বের করতে হবে, তার জন্য আমাদের সমীকরণ দেওয়া আছে এটা। তাহলে এ সমান এক্স স্কোয়ার করবো, উভয় দুদিকটা আমরা ডেরিভেটিভ করে নেবো, তাহলে ডিএ ডিএক্স পেয়ে যাবো। ডিএ ডিএক্স এর মান তাহলে কত হবে? 2x, ঠিক আছে। এবার মানটা নিয়ে আমি এই সমীকরণে বসিয়ে দেবো। তাহলে ডেল্টা এ সমান dA dx into delta x, এখানে যদি মানটা বসাই আমরা, তাহলে delta A equals to 2x into delta x. এবার কী বলেছে? ডেল্টা এক্সের মানটা 0.01 অপেক্ষা, 0.01 অপেক্ষা কম, আর ডেল্টা এর মানটা 2 এর কম। আগে ডেল্টা এটা বসাই, ডেল্টা এর মানটা 2 এর কম, তাহলে ডেল্টা এর মানই ডেল্টা এ এর মান হচ্ছে এইটা, তাহলে 2x delta x এর মানটাও নিশ্চয়ই 2 এর কম হবে, ঠিক আছে। এবারে সব মান বসিয়ে দেবো, ডেল্টা এক্সের মানটা বা পড়ে আছে, ডেল্টা এক্সের মানটা 0.01 অপেক্ষা কম বলেছে, এবার এটাও লেস দেন আছে, কোনো সমস্যা হবে না, 2x into 0.01 বসিয়ে দেবো। এবারটা কাটাকুটি করলে দুই দিকে কেটে যাচ্ছে, এটা যদি ওইদিকে যায় x less than 1 by 0.01, দুটো শূন্য, দশমিক পর দুটো শূন্য আছে, ওপরে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 100, তাহলে এক্সের মান 100-র কম, ঠিক আছে। এবার লেস আর গ্রেটারে কনফিউশন হতে পারে, ওই নিয়ে কোনো সমস্যা নেই, যদি কোনো কারণ এটা এমসিকিউ কোশ্চেন, কোনো কনফিউশন ছাড়া অঙ্ক করা যাবে, কিছু লেস গ্রেটার ভাবতে হবে না, যার যা মান আছে বসিয়ে দেওয়া যায়। কারণ ডেল্টা এর মান 2 এর কম 2 বসাচ্ছি, ডিএ ডি এক্সের মান 2x 2x বসাচ্ছি, আর ডেল্টা এক্সের মান 0.01 অপেক্ষা কম, কিছু লেস আমি গ্রেটার ভাববো না, 0.01, এখান থেকে এক্সের মান 100 পাবো, সেটাই হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে এক্স লেস দেন 100 মানে এক্সের ম্যাক্সিমাম মান 100 হবে, অর্থাৎ সর্বাধিক 100 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহু নেওয়া সম্ভব। তাহলে নেক্সট হচ্ছে 2 নম্বর কোশ্চেন, এটাও ভালো অঙ্ক ত্রুটি। বলছে কোনো গোলকের ব্যাসার্ধের পরিমাপ হলো 20 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ওটা আমি প্রথমে লিখে নিচ্ছি। তাহলে ব্যাসার্ধকে আর ধরছি, আর সমান 20 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। বলছে ব্যাসার্ধের পরিমাপে বৃহত্তম ত্রুটির মান 0.05 সেন্টিমিটার, ঠিক আছে। ব্যাসার্ধের পরিমাপে বৃহত্তম ত্রুটি, তাহলে ব্যাসার্ধ যদি আর ধরি, তাহলে ব্যাসার্ধ পরিমাপে ত্রুটি কী লিখবো? ডেল্টা আর, ডি আরও লেখা যায়, তাহলে ডেল্টা আর এর বৃহত্তম মান তাহলে লেস দেন হবে 0.05।
এখন বলছে এটা হলে গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সম্ভাব্য বৃহত্তম ত্রুটি। তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল মানে গোলকের চারপাশটা, ঠিক আছে, গোলকের চারপাশের এরিয়া বা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, এ যদি ধরি 4 পাই আর স্কোয়ার, ঠিক আছে। এবার কিন্তু কি চেয়েছে, গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সম্ভাব্য বৃহত্তম ত্রুটি, তাহলে এ এর ত্রুটি চেয়েছে। এখন এর যদি আর এর ত্রুটি আমাদের ডেল্টা আর হয়, তাহলে এ এর ত্রুটির ফর্মুলা কী হবে, delta A equals to dA dr into delta R, আগেরটাও একই নিয়মে হলো আমাদের, ঠিক আছে। তো মেন ফর্মুলা ডেল্টা ওয়াই সমান dy dx dy dx into delta x, এইখান থেকে এসেছে ফর্মুলাটা, এটা মেন ফর্মুলা আমাদের, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে এ আর আর এর ইকুয়েশন ছিল, তাহলে এ এর আমরা ত্রুটি কী করে বের করবো, ডেল্টা এ সমান ডিএডিআর ইন্টু ডেল্টা, তাহলে ডিএডিআর তো এখান থেকে আরামসে বের করা যাবে। তাহলে ডিএডিআর মানে ডেরিভেটিভ করবো, দুইটা আগে চলে আসবে, 4 আছে, তাহলে 8 পাই আর হয়ে যাবে, ঠিক আছে। এবার আগেরটার মধ্যে যদি তাড়াতাড়ি করতে যাই, কোনো লেস গেটারের ঝামেলা আমরা ছাড়ি, তাহলে ডাইরেক্ট সব কিছু মান বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ডিএডিআরটা ডিএডিআরই রাখছি, ডিএডিআরের মানটা, ও না না আমরা হ্যাঁ খেয়াল নেই, ফর্মুলা এখানে আছে, যাই হোক। তাহলে ফর্মুলাটা লিখে নিচ্ছি, ডেল্টা এ সমান ডিএডিআর ইন্টু ডেল্টা আর, তাহলে এখানে সব মান আরে বসিয়ে দেবো, ডেল্টা এর কোনো মান নেই, ওটাই বের করতে বলেছে। ডিএডিআর এর মান পেলাম 8 পাই আর, আর ডেল্টা আর এর মানটা দেওয়া ছিল কি 0.0.05, আমরা লেস গেটার নিয়ে কোনো ঝামেলা রাখছি না। তাহলে এটা 8 পাই আর এর মান আছে 20 ইন্টু 0.05, তাহলে এটা গুণ করলে 8 পাই আসবে, কারণ 20 5 100 আর দুটো দশমিক পর দুবার আছে। তাহলে ডেল্টা এর সম্ভাব্য সর্বাধিক মান কত, বৃহত্তম মান কত, 8 পাই, ঠিক আছে। আর লেস গেটার কেউ ইউজ করতে পারে, এটা তার মানটা বসালে হয়ে যাবে, বা এই জিনিসটা ওইদিকে নিয়ে যে এই জিনিসটা লেস দেন যেহেতু বাকি জিনিসটাও লেস দেন হবে, এইভাবে করতে পারে লেস গেটার দিয়ে, নয়তো। নেক্সট কোশ্চেন হচ্ছে, এটা আপেক্ষিক ত্রুটির কোশ্চেন। কোনো ঘনকের আয়তনের পরিমাপে আপেক্ষিক ত্রুটির মান তার বাহুর পরিমাপে আপেক্ষিক ত্রুটির প্রায় কত গুণ। এখন আপেক্ষিক ত্রুটিটা প্রথমে জানতে হবে। ধরে নিচ্ছি কোনো ঘনকের আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি, আর যাই হোক আমি এক্সের যদি কোনো একটা ইকুয়েশন থাকে ওয়াই সমান এফ এক্স, ঠিক আছে, এর আমি যদি দেওয়া থাকে যে এক্সের আপেক্ষিক ত্রুটি বা এক্স পরিমাপে আপেক্ষিক ত্রুটি, সেটা লেখা হয় কেমন করে, এটা মেন জানা দরকার। তাহলে এটাকে লেখা হয় ডেল্টা এক্স বাই এক্স, মানে কি উপরে ত্রুটি বাই যেটা অরিজিনাল ভ্যালু, তো অরিজিনাল ভ্যালু সাপেক্ষে ত্রুটির পরিমাণ কত সেটাই হচ্ছে আপেক্ষিক ত্রুটি। এটাকে ডিএক্স বাই এক্সও লেখা হতে পারে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এবার অঙ্কটায় চলে আসে। বলছে কোনো ঘনকের আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি, তাহলে আয়তন পরিমাপ, আয়তনকে যদি আমরা ভি ধরি, ঠিক আছে, আর বাহুর পরিমাপের আপেক্ষিক ত্রুটির কত গুণ বলেছে, তাহলে বাহুটাকে আমরা যদি এক্স ধরি বা আর ধরি, এ ধরি, যাই হোক আমাদের সম্পর্কটাকে লিখে নিচ্ছি, আয়তন, ঘনকের আয়তন আর বাহুর পরিমাপের সম্পর্ক। তাহলে ভি সমান কী হবে, এক্স কিউব হয়ে যাবে, আমরা এক্স হচ্ছে বাহুর পরিমাপ, তাহলে বাহুর দৈর্ঘ্য বা পরিমাপ, ঠিক আছে, আর ভি হচ্ছে আয়তন, এটা করে নিলাম প্রথমে। তাহলে আমাদের বের করতে হবে কি, যে আমাদের আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি বের করতে হবে, মানে ভি ডিভি বাই ভি, এইটা বলেছে বাহুর পরিমাপের আপেক্ষিক ত্রুটির কত গুণ, মানে এটা সমান নিশ্চয়ই something into dx by x করতে হবে। তাহলে এটা এর কত গুণ পাওয়া যাবে, কারণ ডিএক্স বাই এক্স হচ্ছে বাহুর পরিমাপের আপেক্ষিক ত্রুটি, এই যে ফর্মুলা, বা ডেল্টা এক্স বাই এক্সও লিখতে পারি। এখন এই জিনিসটা আনবো কী করে, এর আগে প্রথম পার্টে এই চ্যাপ্টারে হয়েছিল ডিভি বাই ভি, এরকম আনতে গেলে আমাকে এই জিনিসটা লগ নিয়ে নিতে হবে, লগ নিয়ে ডেরিভেটিভ করলাম ডাইরেক্ট চলে আসবে, ঠিক আছে। তাই যদি লগ নিয়ে নিই, লগ ভি সমান লগ এক্স কিউব, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি log v equals to 3 log x, থ্রিটা আগে চলে গেলো। এবার ডেরিভেটিভ করবো, লগের ডেরিভেটিভ নিয়ম হচ্ছে প্রথমে লগের ভেতরে যেটা থাকে সেটা 1 বাই ভি হবে, আর ভি এর যেহেতু ডিভি করে দেবো, বা এটাকে এক্সের সাপেক্ষে করলে ডিভি ডিএক্সও করা যায়, ডিএক্সটা ওইদিকে চলে যায়, একই ব্যাপার, ঠিক আছে। তাই 3 ইন্টু লগ এক্সে কী হবে 1 বাই এক্স ইন্টু যেহেতু এক্স আছে এটা ডিএক্স করে নেবো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট পেয়ে গেলাম ডিভি বাই ভি সমান 3 ইন্টু ডিএক্স বাই এক্স। তাহলে ক্ষেত্রফল পরিমাপের আপেক্ষিক ত্রুটি বাহুর পরিমাপের আপেক্ষিক ত্রুটির কত গুণ? 3 গুণ। নেক্সট কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, একই সব ত্রুটিরই কোশ্চেন। কোনো বেলুনের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার, ঠিক আছে। হ্যাঁ, এক ধার থেকে লিখে ফেলি যা যা দেওয়া আছে। বেলুনের ব্যাসার্ধ আর ধরছি, আর সমান 7 সেন্টিমিটার, ঠিক আছে। বলছে ব্যাসার্ধ মাপতে গিয়ে যদি এত সেন্টিমিটার ত্রুটি হয়, তাহলে ব্যাসার্ধ আর ব্যাসার্ধ মাপতে গিয়ে ত্রুটি হচ্ছে ডেল্টা আর সমান 0.01। হচ্ছে বেলুনের, তবে বেলুনের আয়তন নির্ণয় করতে গিয়ে কত ত্রুটি হবে? বেলুনের আয়তন আর ব্যাসার্ধ আগে সম্পর্কটা লিখে ফেলি। তাহলে বেলুনের আয়তনকে ভি ধরছি, ভি সমান কত হবে 4/3 পাই আর কিউব, ঠিক আছে। কিছু বলে না দিলে অবশ্যই এটাকে গোলক ধরতে হবে, আর বেলুন গোলকই হিসাবে আমাদের অঙ্ক থাকবে, ঠিক আছে। তাহলে 4/3 পাই আর কিউব, গোলকের হচ্ছে বা গোলকের হচ্ছে আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে আমাকে কী বের করতে বলেছে? বেলুনের আয়তন নির্ণয় করতে গিয়ে ত্রুটি। তাহলে ভি যদি আয়তন হয় তাহলে তার ত্রুটি কত হবে? ডেল ভি ডেল্টা ভি সমান ডিভি ডিআর, যেহেতু ওটা আর এর ভি আর আর এর মধ্যে relation, dV dr into delta R, এতক্ষণ হচ্ছে তাই। তাহলে আমাদের ডেল ভির মানটা বের করতে হবে। তাহলে ডিভিডিআর পেয়ে গেলেই হয়ে যাবে, আর ডিভিডিআর এখান থেকে পেয়ে যাবো। তাহলে ডেরিভেটিভ করবো আর এর সাপেক্ষে, ডিভিডিআর সমান 4/3 পাই কনস্ট্যান্ট, আর হচ্ছে আর কিউবের করলে 3 আর স্কোয়ার, 3 3 কেটে গেল, তাহলে আমরা পেলাম 4 পাই আর স্কোয়ার। এবার মানটা নিয়ে ওখানে বসিয়ে দেবো, তাহলে ডেল্টা ভি সমান 4 pi r square into delta r, ঠিক আছে। যা যা মান জানা, 4 পাই প্রায় সব মানই জানা, আর এর মান এখানে 7 দেওয়া আছে, তাহলে 7 স্কোয়ার, আর ডেল্টা আর এর মান আছে 0.01, ঠিক আছে। এটা এবার ক্যালকুলেশন করতে হবে, পাইয়ের জায়গায় 22-এর 7 বসিয়ে কিছু করার নেই, এটা যত সম্ভব অ্যান্সার আসবে 6.16, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে একটি বৃত্তাকার কালির ফোঁটা সেকেন্ডে 2 বর্গ সেমি হারে বড় হয়, তাহলে 2.6 11 সেকেন্ড পর তার ব্যাসার্ধ কী হারে বৃদ্ধি পাবে, এটা কোশ্চেন, ঠিক আছে। তাহলে কি দেওয়া আছে আগে লিখি। কালির ফোঁটা 2 সেকেন্ড এত বর্গ সেমি হারে বৃদ্ধি পায়, কারণ কালির ফোঁটা বাড়ছে মানে কি, পাতার উপরে যদি একটা কালির ফোঁটা আমি ফেলি সেটা ধীরে ধীরে বড় হতে থাকে না, সেইটা বলছে আমাদের এইখানে ব্যাপার, বড় হচ্ছে, ঠিক আছে। এরকম গোলক নয় কালির ফোঁটা, একটা কাগজের উপরে ফেললে সেটা ধীরে ধীরে বাড়তে থাকে, সেই বৃদ্ধির হার বলছে। তাহলে ফোঁটাটা প্রতি সেকেন্ডে এত বর্গ সেমি হারে বাড়ছে, মানে বাড়ছেটা কি, বর্গ সেমি মানে এরিয়াটা কী হারে বাড়ছে সেটা দেওয়া আছে। তাহলে এরিয়াকে যদি আমরা এ ধরি তাহলে এর বৃদ্ধি কী হবে সময়ের সাপেক্ষে, কারণ সেকেন্ডে বলেছে, তো এটাকে লিখবো ডিএ ডিটি সমান 2, ঠিক আছে। টাইমটাকে আমরা টি ধরছি আর এরিয়া এ হচ্ছে আমাদের এরিয়া বা ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল আর টি হচ্ছে আমাদের সময়, তাহলে এটা প্রদত্ত। ওকে, এবার বলেছে 2.6 11 সেকেন্ড পর তার ব্যাসার্ধ কী হারে বৃদ্ধি পাবে। এখন তাহলে ব্যাসার্ধ আর এরিয়ার মধ্যে সম্পর্কটা লিখে নিই, তাহলে এ সমান কী হবে পাই আর স্কোয়ার, কারণ বৃত্তের মতো এটা। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি কার সাপেক্ষে করবো, টি এর সাপেক্ষে, কারণ ডিএ ডিটির মানটা দেওয়া আছে। তা টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ডিএ ডিটি সমান এখানে চেন রুলে কাজ করবে, টুটা আগে চলে এলো, পাই তো কনস্ট্যান্ট, তাহলে টু পাই আর, আর আর এর ডেরিভেটিভ টি এর সাপেক্ষে কী হবে ডিআর ডিটি। এখানে ডিএ ডিটির মানটা 2 দেওয়া আছে, তাহলে 2 সমান 2 pi r into dr dt। তাহলে আমাকে চেয়েছে কি, চেয়েছে হচ্ছে এত সেকেন্ড পরে তার ব্যাসার্ধ কী হারে বৃদ্ধি পাবে, তাহলে ব্যাসার্ধ সময়ের সাপেক্ষে বৃদ্ধিটাই কী হারে পরিবর্তন সেটাই তো ডিআর ডিটি। তো ব্যাসার্ধ আর সময়ের সাপেক্ষে পরিবর্তন, তাহলে ডিআর ডিটির মান চেয়েছে, তাহলে এখান থেকে 2 2 কেটে গেলে ডিআর ডিটির মানটা কী হবে 1 বাই পাই আর। এবার সমস্যাটা এইখানে যে আমাদের টাইম বলেছে 2.611 সেকেন্ড পর, আমাকে বলে দেয়নি এত ব্যাসার্ধ যখন তখন, ঠিক আছে, তাহলে সময় লাগবে, কিন্তু আমাদের ইকুয়েশনে পাচ্ছি ব্যাসার্ধ। তাহলে আমরা একটা জিনিস এখান থেকে বের করবো যে এই 2.611 সেকেন্ড পরে তার ব্যাসার্ধ কত ছিল সেটা বের করে নেবো, বের করে এখানে বসাবো। এবার এটার জন্যই আমাদের এখানে ইন্টিগ্রেশন লাগতে হবে। এখন ফোর্থ সেমে ইন্টিগ্রেশন আছে, বাট এই কোশ্চেনে একটু ইন্টিগ্রেশনটা কাজে লাগবে, নর্মাল একদম। এই যে আমাদের এই প্রদত্তটা দিয়েছিল যে এরিয়াটা কত হারে বাড়ছে এটা দেওয়া ছিল ডিএডিটি সমান 2, এখান থেকে আমরা পাবো ডিএ সমান 2 ডিটি। এবার ইন্টিগ্রেশন লাগাবো, কারণ ইন্টিগ্রেশন কী হবে, ইন্টিগ্রেশন যদি দিয়ে দিই দুদিকটা 2 কনস্ট্যান্ট, কনস্ট্যান্টটা বাইরে বেরিয়ে যাবে বা ভেতরেও রাখতে পারি, একই ব্যাপার। এটা ইন্টিগ্রেশন অফ ডিটি, ঠিক আছে। এখন ইন্টিগ্রেশন যেহেতু ফোর্থ সেমে ডাইরেক্ট বলছি, integration of d of something থাকলে এটা এই দুটো ক্যান্সেল, ইন্টিগ্রেশন প্লাস ডেরিভেটিভ একসাথে হচ্ছে, ইন্টিগ্রেশন ডেরিভেটিভ অপরের উল্টো, এবার নর্মালি ভাবলে হবে, এখন এর বেশি এখন দরকার নেই। তাহলে এ সমান হবে 2 ইন্টু, এখানে কিছু নেই মানে 1 আছে, এখন 1 হচ্ছে ইন্টিগ্রেশন আর ডেরিভেটিভ পরস্পরের উল্টো, তাহলে এক্সের ডেরিভেটিভ যদি এক্সের সাপেক্ষে করি তার ভ্যালু 1 হবে, এখানে টি আছে তাহলে ভাববো আমি টি এর ডেরিভেটিভ করলে কত পাবো 1 পাবো, তাহলে 1-এর ইন্টিগ্রেশন করলে আবার টি পাবো, তাহলে ইন্টিগ্রেশন অফ ডিটি মান শুধু টি হবে। তাহলে এ আর টি এর মধ্যে আমাকে রিলেশন পেলাম এরিয়া আর সময়, কিন্তু আমাকে ব্যাসার্ধ লাগবে, তাহলে এরিয়ার ফর্মুলাটা যদি বসিয়ে দিই পাই আর স্কোয়ার সমান 2 ইন্টু, এখন টিটা কততম সেকেন্ডে আমাদের কোন সময় পর বলেছে 2.611, এই ভ্যালুটা এখানে বসাবো, ঠিক আছে। তাহলে 2.611 মানে 11 দুগুণে 22 মানে 28 বাই 11, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আর এর মানটা পেয়ে যাবো, সেটা কোনো বসালেই অ্যান্সার। তাহলে আর স্কোয়ার কত হবে, এখানে হচ্ছে 56 বাই 11, পাইটা ওইদিকে নেমে যাবে, তাহলে 28 নয় 56 বাই 11 পাই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের আর এর ভ্যালু হবে রুট ওভার 56 বাই 11 পাই, এই ভ্যালুটা এখানে বসাতে হবে, তাহলে আমাদের অ্যান্সার। তাহলে dr dt equals to 1 by pi into root over 56 by 11 pi. এবার নিচে রুট পাই আর পাই এটা ক্যালকুলেশন করলে ওখানে রুট পাই হবে, তাহলে যদি উল্টে দিই পুরো জিনিসটাকে তাহলে এটা অ্যান্সার আসবে 11 বাই রুট ওভার 56 পাই। এখন অপশানে এরকম দেওয়া উচিত ছিল, এমসিকিউ কোশ্চেন এরকম অপশান দেওয়া উচিত না। এবার যদি এর মানটা বের করতে হয় তাড়াতাড়ি উইদাউট ক্যালকুলেটর, তাহলে পাইয়ের ভ্যালু আমরা 3.14 ধরে নেবো, ধরে নিয়ে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। আর এটার ভ্যালু ওই 0.25 আসবে, ক্যালকুলেশন আমি আর করলাম না। নেক্সট কোশ্চেন 6 নম্বর, একটি গোলাকার বুদবুদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার স্কোয়ার বাই সেকেন্ড হারে বর্ধিত হচ্ছে। তাহলে গোলাকার বুদবুদ মানে একটা গোলক, তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কত হারে বৃদ্ধি পাচ্ছে সময়ের সাপেক্ষে বলে দিয়েছে। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফলকে যদি আমরা এস ধরি তাহলে কী হবে ডিএস ডিটি ইকুয়ালস টু 2। আর কি বলেছে, বুদবুদের ব্যাসার্ধ যখন 6 সেমি তখন যে হারে আয়তন বৃদ্ধি হয়, তাহলে আর যখন আমাদের আর যদি ব্যাসার্ধ ধরি আর সমান 2, তাহলে ভি কী হারে পরিবর্তন হচ্ছে বা আয়তন। তাহলে এখানে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সঙ্গে ব্যাসার্ধ সম্পর্ক হয়, আবার আয়তনের সঙ্গেও ব্যাসার্ধ সম্পর্ক হয়। তাহলে দুটি সম্পর্ক আমরা লিখে নেবো প্রথমে। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এস সমান কী হয়, একটা গোলকের ক্ষেত্রে বক্রতল বা চারদিকটার ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার। আর আয়তন কী হয়, আয়তন হচ্ছে 4 3 পাই আর কিউব গোলকের ক্ষেত্রে। তাহলে এবার ডেরিভেটিভ করবো, ঠিক আছে। তাহলে ডিএসডিটি দেওয়া আছে, তাহলে টিএস সাপেক্ষে দুটো কি ডেরিভেটিভ করতে হবে, তাহলে বাঁ দিকটা প্রথমে করছি, টিএস সাপেক্ষে ডিএসডিটি, দুইটা আগে এলে এটা 8 পাই হয়ে যাবে, আর ইন্টু কত হবে ডিআরডিটি। এবার যে যে মানগুলো দেওয়া আছে আমরা বসিয়ে দিই। এখন ডিএসডিটির মানটা আমাদের দেওয়া ছিল 2, তাহলে ওটা 2 বসাবো, তখন 8 পাই আর এর মানও 2 দেওয়া আছে, তা 2 বসাবো, আর ডিআরডিটির মানটা এখান থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে 2 2 কাটলো, তাহলে ডিআরডিটির মানটা আর এর মান 2 ছিল, আর এর মান 6 ছিল, সরি, ব্যাসার্ধ যখন 6 সেন্টিমিটার, তাহলে আর এর ভ্যালু 6, এটা 6 হবে, 2 দিয়ে যেহেতু কাটছে এটা 3 করে দিই, তাহলে ডিআরডিটির ভ্যালুটা কত আসছে আমাদের 1/24 পাই। এবার এই মানটা এখানে বসাতে হবে সিম্পল, তাহলে ভি এর আয়তনের পরিবর্তন মানে আয়তনের বৃদ্ধিটার আমরা হার পেয়ে যাবো। তাহলে কি কার সাপেক্ষে ডেরিভেটিভ করবো, অবশ্যই ডিআরডিটি এবারে আমরা পেয়ে গেছি, ডিএসডিটি দিয়েছিল, আমরা ডিএসডিটি ইউজ করেছি, এবার ডিআরডিটি পেয়েছি, ওটা ওখানে ইউজ করবো। তাহলে টিএস সাপেক্ষে এটা ডেরিভেটিভ করবো, আর টিএস সাপেক্ষে ডেরিভেটিভ করলেই তবেই তো আয়তন বৃদ্ধির সময় সাপেক্ষে হার পাবো, কারণ আমাদের অপশানগুলো আছে 3 সেন্টিমিটার কিউব বাই সেকেন্ড, ঠিক আছে। তাহলে 4 3 পাই কনস্ট্যান্ট, আর কিউবে হচ্ছে 3 আর স্কোয়ার, আর যেহেতু আর আছে এখানে তাহলে একটা ডিআরডিটি হবে। এবারে সমস্ত মান বসিয়ে দেবো, ডিভিডিটির মানটাই আমাদের উত্তর চেয়েছে, এটা বেরোবে। তাহলে 4 3 3 কেটে দিচ্ছি, 4 পাই আর স্কোয়ারের ভ্যালু আবার বসাবো, আর মানে 6, 6 স্কোয়ার ইন্টু ডিআরডিটির ভ্যালুটা আমরা অলরেডি পেয়ে গেছিলাম 1/24 পাই, ঠিক আছে। তাহলে পাই কেটে গেল, 4 দিয়ে 6 আর একটা 6 কেটে যাবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের 6 centimetre cube by second. Next question, তাপ 7 নম্বর, তাপ প্রয়োগের ফলে একটি বৃত্তাকার ধাতব পাতের ব্যাসার্ধ প্রতি সেকেন্ডে এত সেন্টিমিটার বৃদ্ধি পায়, ঠিক আছে। মানে আমাদের পাতটা বৃত্তাকার বলেছে, ঠিক আছে, ধাতব পাত বৃত্তাকার। তাহলে কি বলছে, ব্যাসার্ধটা প্রতি সেকেন্ডে এত সেন্টিমিটার হারে বৃদ্ধি পায়। তাহলে কি প্রদত্ত ডিআরডিটি, ব্যাসার্ধকে আর ধরেছি আমরা, ডিআরডিটি সমান 0.002। বলছে যখন ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, তাহলে আর এর ভ্যালু কী দিয়েছে, যখন 14 সেন্টিমিটার তখন ক্ষেত্রফল কী হারে বৃদ্ধি পায়। তাহলে ক্ষেত্রফল আর ব্যাসার্ধের রিলেশন খুঁজবো, তাহলে ক্ষেত্রফলকে এ ধরছি, তাহলে বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এখন ডিআরডিটি প্রদত্ত আমাদের, তাহলে আমাদের এটাকে টিএস সাপেক্ষে ডেরিভেটিভ করবো, কারণ টিএস সাপেক্ষে কী করে ডেরিভেটিভ করবো, ডিএডিটি পাই কনস্ট্যান্ট, দুইটা আগে আসবে, 2 পাই আর ইন্টু আর যেহেতু আছে ডিআরডিটি হয়ে যাবে, ঠিক আছে। এবারে শুধু ভ্যালুগুলো বসাবো, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেলো যে কত, ক্ষেত্রফল কী হারে বৃদ্ধি পাচ্ছে, মানে সেটাই মানে ডিএডিটি। তাহলে DADT equals to 2 pi into R এর ভ্যালু যখন 14, তাহলে আর এর ভ্যালু 14 আর ইন্টু ডিআরডিটি, ডিআরডিটি আমাদের দেওয়াই আছে 0.002। তাহলে অ্যান্সার কত আসছে 2 ইন্টু, যেহেতু আমাদের দশমিক অ্যান্সার দেওয়া আছে, 22-এর 7 পাইয়ের মান ইন্টু 14 ইন্টু 0.002, 7 দিয়ে কাটলে 2, 2 দিয়ে 4, 4 আর 22 88 ইন্টু 0.002, 88কে 2 দিয়ে গুণ করলে 6, 176, তিনটে হওয়ার পর দশমিক, তাহলে 0.176। একক কী দেওয়া ছিল সেন্টিমিটার আর আমাদের সেন্টিমিটার আর সেকেন্ড দেওয়া ছিল, তাহলে উত্তর কী হবে, এ যেহেতু আমাদের ক্ষেত্রফল, তাহলে সেন্টিমিটার স্কোয়ার বাই সেকেন্ড, তাহলে এটা আমাদের অপশান সি অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে একটি কোণা ওয়াই স্কোয়ার সমান 8x অধিবৃত্ত বরাবর গতিশীল, ঠিক আছে। তাহলে যদি আমি ছবি এঁকে বলি, ছবি আঁকা দরকার নেই যদিও, তাহলে ওয়াই স্কোয়ার সমান 8x অধিবৃত্তটার ছবি হচ্ছে এরকম হয়, ঠিক আছে। তাহলে একটা কোনো গতিশীল আছে, কোনো একটা স্পেসিফিক পয়েন্টে বলেছে যে বিন্দুতে কোনার ভুজ ও কোটির বৃদ্ধির হার সমান। এখন ভুজ আর কোটি কেমন দেখতে হয়, কোনো এক ফার্স্ট ব্র্যাকেটে এক্স কমা ওয়াই হলে এক্স হয় ভুজ, ওয়াই হয় কোটি। তাহলে একটা সময়ের সাপেক্ষে এটা ছুটছে। আমি যদি বলি কোনো একটা বিন্দুতে, এই বিন্দুটায় ভুজ আর কোটির বৃদ্ধির যদি হার দুটো বের করি, তাহলে ভুজকে এক্স ধরলে তার বৃদ্ধির হার ডিএক্স ডিটি সময়ের সাপেক্ষে, আর কোটির বৃদ্ধির হার কত ডিওয়াই ডিটি বলছে, এই দুটো সমান হবে কোনো একটা স্পেসিফিক বিন্দুতে। এই বিন্দুটাকে আমরা এইচকে ধরে নিচ্ছি এইচ কমা কে বিন্দুতে আমাদের এই দুটো হার সমান হবে। তাহলে আমাদের যে অধিবৃত্তটা দিয়ে দিয়েছে এ ওয়াই স্কোয়ার সমান 8x, এখান থেকে আমরা ডিএক্স ডিটি আর ডিওয়াই ডিটি বের করে নেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে এই জিনিসটা কী করবো, টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করে দেবো, টুটা আগে চলে আসবে, 2y dy dt equals to 8, এক্সের ডেরিভেটিভ কী হবে ডিএক্স ডিটি, ঠিক আছে। তাহলে আমরা কী পাচ্ছি, y dy dt equals to 4 dx dt। এখন ওরা কী বলে, আমি কি ধরেছিলাম যে এইচ কে বিন্দুতে এই দুটোকে সমান ধরেছি, ঠিক আছে, এইচ কে বিন্দুতে, তাহলে এইচ কে পয়েন্টটা আমরা এটাই বসিয়ে দেবো ইকুয়েশনটা, ওকে। মানে ডিওয়াই ডিটি এই ইকুয়েশনটা ডেরিভেটিভে dy dt at h comma k কত হবে বা এটা, তাহলে এখানে যদি বসিয়ে দিই, তাহলে ওয়াইয়ের জায়গায় আমরা যদি কে বসিয়ে দিই, কে ডিওয়াই ডিটি, এক্সের মান বসানোর দরকার নেই, এক্স নেই, 4 ডিএক্স ডিটি। এখন ওরা বলেই দিয়েছে যে ডিওয়াই ডিটি আর ডিএক্স ডিটি সমান, তাহলে এই দুটো ইকুয়াল যদি হয় তাহলে কে এর মান 4, তাহলে আমরা বিন্দুটার ওয়াই স্থানাঙ্ক পেয়ে গেলাম 4, মানে কোটিটা পেয়ে গেলাম। তাহলে এইচ কী করে পাবো, এখন এই বিন্দুটা তো এই অধিবৃত্তের ওপরই অবস্থিত, তাহলে এইচ কে বিন্দুটা ওয়াই স্কোয়ার সমান 8 এক্সকে আমাদের স্যাটিসফাই করবে। তাহলে এখানে যদি বসিয়ে দিই আমরা কে স্কোয়ার সমান 8h হয়ে যাবে, আর এখানে যদি পয়েন্টটা বসাই কে এর মান 4, তাহলে 4 স্কোয়ার সমান 8h, এখান থেকে আমরা এইচ এর মান পেয়ে যাবো 2। তাহলে পয়েন্টটা কত হলো, এইচ কমা কে মানে আমাদের 2, 4, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোনো সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য সেকেন্ডে √3 সেন্টিমিটার হারে এবং ক্ষেত্রফল সেকেন্ডে 12 বর্গ সেমি হারে বৃদ্ধি পেলে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে কী কী প্রদত্ত, বাহুর দৈর্ঘ্য কত হারে বাড়ছে, তাহলে বাহুকে যদি এ ধরি তাহলে ডিএ ডিটি কত হবে √3, আর ক্ষেত্রফলকে যদি এ ধরি বড় হাতের এ, তাহলে ডিএ ডিটি কত হবে এর ক্ষেত্রে 12। তাহলে এটা বাহুর দৈর্ঘ্য এ আর ক্ষেত্রফল হচ্ছে বড় হাতের এ, ঠিক আছে, দুটো বৃদ্ধির হার দিয়েছে। আর একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আর বাহুর দৈর্ঘ্য সম্পর্কে, মানে ক্ষেত্রফলের সূত্রটা কি, এ সমান হয় √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু এখানে এ ধরেছিলাম তাহলে এ স্কোয়ার। এবার ডিএডিটি বা বড় হাতের ডিএডিটি বের করতে হবে, তাহলে এটা টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করে দিচ্ছি, dA dt equals to √3/4 into A square করলে 2a into ছোটো হাতের এ দিয়ে ডিএডিটি, ঠিক আছে। তাহলে এবার ভ্যালুগুলো বসিয়ে দেবো, ডিএডিটির ভ্যালু 12, √3/4 ইন্টু 2, আমাকে এ এর মানই চেয়েছে কে তার বাহুর দৈর্ঘ্য কত হবে, তাহলে 2a into আর ছোটো হাতের এ দিয়ে যে ডিএডিটি ওর মান হচ্ছে √3। তাহলে যদি আমরা কাটাকুটি করি 2, ওই দিকটা আসছে √3 √3 গুণ করলে 3a, আর 2টা এদিকে গেলে 24, তাহলে এর ভ্যালু হচ্ছে 8, তাহলে 8 সেন্টিমিটার আমাদের অ্যান্সার। লাস্ট কোশ্চেন, একটি বল টি সেকেন্ড সময় এস ফুট দূরত্ব অতিক্রম করে, তো এসে বললে এক্সও থাকতে পারতো, যেখানে ওই সময় আর দূরত্বের সম্পর্ক দিয়ে দিয়েছে, এস সমান 8t minus 10t square, তাহলে টি সমান 2 সময়ে, ঠিক আছে, এখানে সেকেন্ডই হবে, সময়ে বলটির বেগ ও ত্বরণ নির্ণয় করা, ঠিক আছে। কী করে করতে হয় এখন বেগ বা ত্বরণ কী করে পাই? আমাদের ধরে নে এখানে আছে দূরত্ব এস সমান 8t minus 10t square, এটাকে যদি টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে পাবো ডিএসডিটি সমান 8 মাইনাস 20t। তাহলে ডিএসডিটাই হচ্ছে আমাদের স্পিড বা বেগ, এটাকেই বেগ বলে। তাহলে দূরত্বকে সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে মানে সময়ের সাপেক্ষে দূরত্বের পরিবর্তনই তো গতিবেগ, ছোটোবেলা থেকে শিখে এসেছি। তাহলে ডেরিভেটিভের আকারও সেম জিনিস। আর যদি এটাকে আরেকবার ডেরিভেটিভ করি মানে d2s dt2, তাহলে এটা পাবো মাইনাস 20, এটাই হচ্ছে ত্বরণ, মানে কি সময়ের সাপেক্ষে আমাদের গতিবেগের পরিবর্তন, সেটাই তো ত্বরণ হয়। তাহলে হয়ে গেল। এবার টি সমান 2 সেকেন্ডে বলেছিল, মানগুলো বসিয়ে দেবো এখানে। তাহলে ডিএসডিটি অ্যাট টি সমান 2 কত হবে? 8 মাইনাস 20 ইন্টু 2, এখানে টি এর জায়গায় 2 বসাচ্ছি, তাহলে মাইনাস 32। তাহলে একক কী ছিল? ফুট, তাহলে এত ফুট বাই সেকেন্ড, মানে এস লিখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে গতিবেগ হচ্ছে এটা। আর ত্বরণ মানে কি d2s dt2 at t সমান 2, এখানে টি এখানে বসানোর কোনো জায়গা নেই, মানে কনস্ট্যান্ট, ত্বরণটা কনস্ট্যান্ট, মাইনাস 20, তাহলে কত হবে? এটা একক কী হয়? ফুট বাই সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। কারণ কি আমাদের বেগকে আবার সময় দিয়ে ভাগ করা হচ্ছে, এককটা এরকম, একক ফিজিক্সে বেটার পড়েছিস। যাই হোক, মাইনাস ত্বরণ মানে কি এটা মন্দন, যত মন্দন, হ্যাঁ বাংলায় মন্দন বলে, আর গতিবেগ কমছে ধীরে ধীরে, ঠিক আছে। তো এটি হচ্ছে লাস্ট অঙ্ক এবং এটা সবচেয়ে সহজ টাইপের অঙ্ক।